Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আবারও একটা মিষ্টির রেসিপি। দেখাবো খুবই সহজ পদ্ধতিতে একটা সন্দেশ বানিয়ে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই সন্দেশটা তোমরা বানাতে পারবে। আর একদম বন্ধুরা নরম তুলতুলে হয়, একদম সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায় এই সন্দেশটা। খুবই সুন্দর দেখতে বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আর প্লিজ তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, যাতে কিন্তু তারাও ভিডিওগুলো দেখতে পারে। তো চলো রেসিপিটা শুরু করব। এই দেখো, প্রথমে আমি দুধ থেকে ছানা বানিয়ে নিয়েছি। ছানা থেকে পুরো জলটা আমি ছেঁকে নিয়েছি। ছানাটা এরপর আমি খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। দেখো ছানাটা খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা মোটামুটি 1 চামচ দিয়ে দেবো। এই দেখো আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। 3 চামচের মতো গুঁড়ো দুধ দিতে হবে, 2.5 থেকে 3 চামচ। এরপর এটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব। দেখো দুটো ডো বানিয়েছিলাম, একটা সবুজ আর একটা সাদা থাকতে দিয়েছিলাম। সবুজটা আমি ভেতরে দিয়ে দিলাম আর সাদাটা দিয়ে পুরোটা আমি মুড়ে দিয়েছি। এরপর দেখো এখানে নিয়েছি একটা স্তবক, স্তবক দিয়ে আমি পুরোটা কিন্তু মুড়ে নিচ্ছি সন্দেশটা। এবার পুরোটা আমি রোল করে নেব। এই দেখো রোল করে নিয়েছি, সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি। ব্যাস রোল করা কমপ্লিট। দেখো চারদিকটা এভাবে রোল করে নিতে হবে পুরোটা স্তবক দিয়ে। ব্যাস এরপর ছুরি দিয়ে আমি সন্দেশের আকারে গোল গোল করে কেটে নেব। এই দেখো একটা একটা করে আমি এভাবে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। ব্যাস কাটা কমপ্লিট। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সন্দেশ। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি তোমাদের সকলের কিন্তু খুবই ভালো লাগবে। একদম অমৃত স্বাদের সন্দেশটা বন্ধুরা, মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে, এতটাই সুন্দর এটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো, যাতে তারাও দেখতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, তারা কিন্তু প্লিজ পরের আপডেটস পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।